Shiva, Shambhu, Swayambhu থেকে সোমনাথ, এই যে আমাদের মহাদেবের আরাধনা আমরা করি, বিশেষ দিনের ব্যাপার নেই, এটা প্রত্যহ প্রাত্যহিক ব্যাপার। এবং সেই জায়গা থেকে আমাদের ভাগ্যের বিড়ম্বনা কাটে, আমরা ভালো থাকি এবং আমরা কতটা তার মতন নিরবিচ্ছিন্ন দয়ালু মানুষ, দয়ালু মানুষ না, দয়ালু দেবতা। তো তার বিষয়ে যখনই আমরা আলাপ আলোচনা করি তখনই মনে হয় যেন চোখের সামনে ভেসে উঠছে মহাশক্তি। আজ তাই নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে চট করে বলে দিই, যারা television এ দেখছেন তারা কিন্তু মোবাইলেও আপনারা দেখতে পারেন, অ্যান্ড্রয়েড ফোন যাদের আছে ইউটিউবে চলে যান, ইউটিউব না থাকলে ডাউনলোড করে নেবেন এবং সেখানে ইউটিউবে আঙুল দিয়ে টোকা মারলেই CTVN AKD plus, এবং সেখানে যদি আপনি Subscribe করেন, এই সাবস্ক্রাইবে অন্তত আমি আমার বন্ধু এখানে যিনি বসে আছেন সেই দেবাচার্যজি, তার অনুষ্ঠান টাটকা দেখবেন। তবে Subscribe করবেন, তা নাহলে দেবাচার্য উধাও হয়ে যাবে, আমিও উধাও হয়ে যাব। <laughs> যাই হোক, তো এটা দেখুন এবং ওইখানে আপনারা যারা কমেন্ট করবেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তার মধ্যে সেরা যারা কমেন্ট করবেন তাদের বক্তব্য আমি পরের দিন তুলে ধরব দেবাচার্যজির কাছে। যারা ইউটিউবে কমেন্ট করবেন, হয়তো ফোনের লাইন পাচ্ছেন না বা আমরা খুব একটা ফোন নিই না, তারা ওখানে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি কমেন্টটা সার্চ করব বাড়িতে গিয়ে, বেস্ট ফোন কলার এই কমেন্টকারী যিনি, তার বিষয়টা আমি পরের দিন তুলে ধরব। That's my promise sir. Let us start. তার কারণ আমার একটা কথাই হচ্ছে যে সোমনাথ ভক্ত সবাই, এবং তার প্রতি মানে এত নিরবিচ্ছিন্ন সাদামাটা ঈশ্বর আমি দেখিনি। মানে বেলপাতা দিলে খুশি, না দিলেও খুশি, মানে কি আছে শক্তি, কি আছে তার মধ্যে,
একদম সবাইকে নমস্কার। স্পেশালি বলি যে কি বলবো, হ্যাঁ সত্যি একটা বেলপাতাতে খুশি, বাঘের ছালে খুশি, শ্মশানে ছাই মেখে শ্মশানে বসে থাকাতে খুশি, এবং এর জন্য তো দেবাদিদেব মহাদেব না, যার কিছু চাহিদা নেই, যে শুধু সবাইকে দেওয়ার জন্য এক্সপার্ট, মানে কি বলবো আমাদের লাইফে সর্বে সর্বা। এবারে এদের ভক্তরা কীরকম হয়, আমরা আজকে আলোচনাটা স্পেশালি সেরকমই, বা শিব ঠাকুরের যারা ভক্ত হন তাদের শিবের যে কৃপা লাভ সেটা কীরকম হয়। কোনোদিন দেখবেন না যারা শিব ভক্ত আছে তারা খুব কষ্ট পাচ্ছেন, মানে লাইফে কষ্ট পেয়েছেন বা দুঃখের সাথে রয়েছেন বা দুরারোগ্য ব্যাধি তাদের লাইফে খুব বেশি এসছে, এটা একটা পার্ট।
মানে তারা মানে প্রকৃতগতভাবে
সুস্থ সবল একজন কর্মঠ মানুষ, এবং দেখলে মনে হবে হ্যাঁ জিম থেকে দাঁড়িয়ে আছে একজন স্বয়ং পুরুষ যাকে বলা যেতে পারে।
সুস্থ, সবল এবং আনন্দে আছেন। একদম একদম,
হ্যাঁ, তো এটা একটা ব্যাপার। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে তার ফ্যামিলিতে কেউ কোনো রকম প্রবলেম পাচ্ছে বা না পাচ্ছে আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু তার লাইফে নিয়ে বলছি। তার লাইফটা কি তার ফ্যামিলির বাইরে? একদমই না। এখানে এসে তার ফ্যামিলির লাইফটা তার লাইফের মধ্যে এসছে, কিন্তু আসলে সে একজন ব্যক্তিসত্তা, তার নিজস্ব জীবনের মধ্যে তার যে শরীরটা রয়েছে তার মধ্যে কি কি প্রাপ্তি লাভ হয়েছে, বা উনি শিবের যিনি ভক্ত তার মধ্যে কি। প্রথম কথা দেখবেন খুব অল্পতে রেগে যাওয়ার একটা প্রবণতা তো অবশ্যই আছে, কিন্তু তার সত্ত্বে সত্ত্বেও খুব তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার প্রবণতা এদের মধ্যে বিরাজমান। মানে এদেরকে নিয়ে আলোচনা করার মতো হয়তো ক্ষমতা আমার নেই, তবু তা সত্ত্বেও বলি যে বেশ মজা লাগে। আপনি দেখলেই বুঝতে পারবেন এই লোকটার মধ্যে কিছু থাকুক বা না থাকুক, এ শিব ভক্ত। মানে এর মধ্যে যা এ নিজেকে খুব বেশি গুছিয়ে রাখার প্রবণতাতে কখনোই থাকবে না। নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে মিথ্যা তো দূরের ব্যাপার, যেটুকু উনি সত্যি বললে পরে কাজ হতে পারে ততটাই উনি বলবেন। আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, কখনো কোথাও কোনো অন্যায় হচ্ছে, আপনি হয়তো মুখ বন্ধ করে চলে যাচ্ছেন, তাকালেন, হয়তো জানেন যে এই ভদ্রলোকেরই দোষ আছে, কিন্তু বলার অপেক্ষা রাখলেন না, কারণ কোথাও না কোথাও রাজনৈতিক দলে বা কোথাও থানা পুলিশ বা কিছু হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এ নিয়ে এসব চিন্তাই করবেন না।
হ্যাঁ,
এ নিয়ে আগে গিয়ে অন্যায়টাকে অন্যায় বলার চেষ্টা করবেন, প্রতিবাদ করবেন, এবং প্রতিবাদটা অনেক দূর নিয়ে যেতে ওনারা একদম দ্বিধাবোধ নেই। ওনারা হয়তো ফ্যামিলি মেম্বাররা বলবেন যে কেন এগুলোর মধ্যে জড়াচ্ছিস, বন্ধুরা বলবে না আমি কখনো অন্যায় করিনি, অন্যায়ের সাথও দিইনি। এটা হচ্ছে মেন জিনিস। খুব মজার একটা ব্যাপার, মানে আমার মনে হয় একটা গল্প বলা উচিত এখানে।
না বলুন প্লিজ।
স্পেশালি হচ্ছে যে শিব ঠাকুরের সব থেকে বড় ভক্তদের মধ্যে একজনের নাম ছিল নিকুণ্ঠ। তো নিকুণ্ঠ এবং নিকুণ্ঠর ওয়াইফ, মানে দুজন মানে সারাদিন রাত কিছু করুক বা না করুক শিবকে নিয়ে পড়ে আসেন, পারাধ্য দেবতা ওনাদের, সব কিছুতে খুশি, সব কিছু ঠিক আছে। বিয়ের 10 বছর হয়ে যাওয়ার পরে এদের কোনো সন্তান লাভ হয় না।
আচ্ছা,
তো হঠাৎ শিব প্রকট হন, হয়ে বলেন যে কি লাগবে বল, কি প্রয়োজন? বলছে বাবা একটা সন্তান হলেই আমরা খুশি হতাম। বলছে ওকে, পুত্র সন্তান লাভ করবি। এবারে বল পুত্র সন্তানের তুই কত বছর আয়ু চাস? আমি তোকে দুটো অপশান দিতে পারি, একটা হচ্ছে 16 বছর, একটা হচ্ছে 100 বছর। যে 100 বছর হবে সে মূর্খ হবে, আর যে 16 বছর হবে সে সাংঘাতিক জ্ঞানী হবে। এবার তুই কোনটা চাস? তো নিকুণ্ঠ একদম সাদামাটা ভক্ত, বলো বাবা আমার 100 বছরের দরকার নেই, আমি 16 বছরের জ্ঞানী পুত্র লাভ করতে চাই।
হুম হুম
বলো অপূর্ব, তুই তাই পাবি। বলো দিয়ে দিয়েছে। এখানে শিবের যে শক্তি আছে আমি সেই শক্তিটা নিয়ে আলোচনা করতে চাইছি। আলটিমেটলি সন্তান প্রাপ্তি এগুলো হচ্ছে একটা জাস্ট ফার্স্ট পার্ট আপনাদেরকে বোঝানোর জন্য।
হুম হুম
এবারে হওয়া টওয়ার পরে বেশ ভালো, নিকট ওয়াইফ প্রেগনেন্ট হন, আস্তে আস্তে সন্তান প্রসব করেন, দিন যায় রাত যায় করতে করতে 15 ইয়ার্স কমপ্লিট হয়ে গিয়ে 16 বছরের যখন জন্মদিন আসতে আরম্ভ করে, মানে টাইম যখন চলে আসে, তখন তারা ছেলের নাম রাখেন মার্কান্ডে। এবার এই মার্কান্ডে জানতে পারে যে তার 16 বছরের জন্মদিনটাই তার জীবনের শেষ দিন, শেষ জন্মদিন, কারণ স্বয়ং দেবাদিদেব মহাদেব এটা বলেই তাকে পৃথিবীতে পাঠিয়েছেন।
শেষ জন্মদিন।
তো মহাদেব পাঠিয়েছেন জানতে পেরে মার্কান্ডে বাবাকে গিয়ে বলে, বাবা তুমি নিশ্চিন্ত থাকো, আমার এই 16 বছরটা শেষ দিন হবে না, আমি দেবাদিদেব মহাদেবের পায়ের কাছে পড়ে থাকবো এবং আমার বিশ্বাস উনি আমাকে রাজি করবেন এবং আমি ওনাকে রাজি করাতে পারবো এবং আমি তোমাদের সাথে আরও দীর্ঘদিন এই পৃথিবীতে থাকবো। তো বাবা দেখলেন যে ছেলের মধ্যে সেই সেম শিব,
স্বাভাবিক, একটা 16 বছরের ছেলে চলে যাওয়া কি বেদনার।
তো হ্যাঁ, এবং শিব ভক্তি এত সাংঘাতিক। তো ছেলে বললো, বাবা তুমি আমাকে এই কয়েকটা দিন, মানে 4-5 দিনের জন্য তুমি আমাকে ছেড়ে দাও। তো নদীর ধারে যায় এবং শিবলিঙ্গ একটা তৈরি করে, এবং শিবলিঙ্গ তৈরি করে খাওয়া দাওয়া নেওয়া সব বন্ধ করে 3 রাত ধরে যখন উনি শিব ঠাকুরকে ডেকে যাচ্ছেন, 4 দিনের সকালবেলায় ও 16 বছর কমপ্লিট। এবং সেই সময় যমরাজ পাঠায় যমদূতকে যে যাও মার্কান্ডেকে গিয়ে তুলে নিয়ে আসো, এই পুত্রটাকে তুলে নিয়ে আসো। তারা এসে যখন দেখেন তারা তাকে তুলে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখে না, তারা পরাস্ত হয়, হয়ে যমরাজকে গিয়ে বলে, যমরাজ আমি অনেক চেষ্টা করেছি কিন্তু প্রভু আমরা ওনাকে তুলে আনতে পারিনি। তো যমরাজ খুব মানে রেগে গেছেন যে একটা বাচ্চা ছেলেকে তুলে আনার জন্য এরা পারলো না, এটা কি করে সম্ভব, আমি নিজে যাব।
হুম হুম হুম
যখন গিয়ে বলে এই তোমার টাইম হয়ে গেছে, তোমাকে এইবারে এই মুহূর্তে এখান থেকে ছেড়ে আমার সাথে যেতে হবে। তো শিব ঠাকুরকে জড়িয়ে ধরে বসে থাকে, বাকি কিচ্ছু না, মার্কান্ডে শিব ঠাকুরকে জড়িয়ে ধরে বসে থাকে। যমরাজ তার হাতে তো কিছু থাকুক বা না থাকুক একটা চাবুক থাকে, সেই চাবুক দিয়ে মার্কান্ডেকে এবং শিবলিঙ্গকে বেঁধে ফেলেন। এটা হয়ে যায় যমরাজের লাইফের চরম ভুল।
চরম ভুল।
এবং সেই সময় শিবলিঙ্গটা আমরা বলি না যে বাস্ট করে, ফেটে যায়, ফেটে যায় এবং শিব মানে দেবাদিদেব মহারাজ নিজে প্রকট হন, হয়ে বলেন তোমার এত বড় সাহস কি হলো যে তুমি মহাকালকে বাধার চেষ্টা করেছো, তোমার পক্ষে তো এটা কখনোই সম্ভব না, তুমি জানো এই লিঙ্গটার মানে কি, আর আমার ভক্তকে তুমি এতটা বেদনা কি করে দিলে।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথম কথা হচ্ছে এটা তুমি বড় ভুল করেছো বলে তিনি তার রুদ্ররূপ নিলেন এবং তার বুকের মধ্যে একটা পা তুলে লাথি দেওয়ার চেষ্টা করেন। ওইটুকুনিতেই সেই মুহূর্তের জন্য যমরাজের মৃত্যু হয়। যে মানুষের মৃত্যু নিয়ে সবসময় হাজির হন তার মৃত্যু হয়।
হ্যাঁ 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 কারবারই
এবং দেবাদিদেব মহাদেবকে অনেক শান্ত করার চেষ্টা করে মার্কান্ডে এবং বলেন যে আমি আমার বাবা মার সাথে দীর্ঘদিন থাকতে চাই, আপনি আমাকে এইটুকুনি আশীর্বাদ করেন। বললো তুমি দীর্ঘদিন না, তুমি আজীবন থাকবে, তুমি অমর হবে বলে আশীর্বাদ টাশীর্বাদ করেন। কিন্তু সমাজ এবং সংসারের সন্তুলন যে বজায় রাখার ব্যাপারটা আছে এটা উনি ভুলে যান না। তার জন্য উনি দ্বিতীয়বার প্রাণ দেন যমরাজকে।
তো এটা হচ্ছে, আমি শুধু ওনার পাওয়ারটার কথা বললাম, ভক্তকে ভক্তর মতো সেভ করলেন। দীর্ঘদিন চলে আসা একটা ব্যক্তিত্ব যার কোনোদিন মৃত্যু হতে পারে না, তাকেও মৃত্যু পর্যন্ত লাভ করিয়ে দিলেন, তাকে পুনর্জন্ম দিলেন যেন পৃথিবীর সন্তুলনটা বজায় রাখে।
হ্যাঁ ঠিক,
এর থেকে বেশি ক্ষমতা কার হাতে আছে?
না না ন্যাচারালি
তো আমার মনে হয় যারা সত্যি শিবরাত্রি বা শিব ঠাকুরের উপোস করেন বা যারা শিব ঠাকুরকে বিভৎসভাবে মানেন, তাদের লাইফে কষ্ট আসারই জায়গা নেই। আমি এই আলোচনাটা করার পেছনেও কারণ আছে।
খুব সঠিক,
অনেকে ভাববেন জ্যোতিষীয় আলোচনা এটা কেন এই পার্ট। আরেকবার বলি, শ্রীকৃষ্ণ যখন প্রেমের রূপে থাকেন তখন উনি কৃষ্ণ, যখন রৌদ্ররূপ আকার করেন তখন তিনি মহাদেব। তো কৃষ্ণ যার পায়ের তলায় প্রত্যেকটা নক্ষত্র, প্রত্যেকটা গ্রহ ঘোরাফেরা করছে, যিনি টোটাল সিস্টেমটাকে কন্ট্রোল করছেন, তাকে নিয়ে যদি আলোচনা না করি তাহলে আলটিমেটলি জ্যোতিষীয় আলোচনাটাই অসম্পূর্ণ।
অসম্পূর্ণ থাকবে,
আমি দীর্ঘদিন আগে থেকে একটাই কথা বলতাম, হয়তো এত ডিটেলসে আলোচনা করতে পারতাম না কিছু রুলস রেগুলেশনের জন্য। তো প্রথম কথা হচ্ছে যে আধ্যাত্মিকতা জ্যোতিষীয় বিষয়ের মধ্যে যদি না থাকে সেটা ইনকমপ্লিট।
ঠিক কথা। আমি একটা ফোন নিয়ে নিচ্ছি দাদা। হ্যালো, হ্যাঁ হ্যালো,
না নিলেই ভালো হতো, যাই হোক। হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার।
নমস্কার, একটু জোরে বলবেন। নমস্কার।
হ্যাঁ, আমি শ্রেয়া রায় বলছি জলপাইগুড়ি থেকে।
হ্যাঁ, কি নাম
শ্রেয়া শ্রেয়া রায়।
বলুন?
হ্যাঁ, আমি একটু নিজের সম্বন্ধে জানতে চাই স্যারের কাছে।
হুম, বলুন।
হ্যাঁ, 19শে জানুয়ারি 1987।
19শে জানুয়ারি, 19শে জানুয়ারি 1987।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট,
সময়টা বলবেন?
সকাল 10:35।
সকাল 10:35। কোথায় জন্ম?
এটা হচ্ছে বহরমপুরে।
সকাল 10:35,
হ্যাঁ, বহরমপুর।
19/1/1987,
হুম,
হ্যাঁ হ্যাঁ স্যার।
সোমবার ছিল।
হ্যাঁ স্যার, সোমবার ছিল।
সিংহ রাশি, মীন লগ্ন,
হ্যাঁ হ্যাঁ, মীন মানে সিংহ রাশিটা জানি, লগ্ন জানি।
চতুর্থী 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 কৃষ্ণপক্ষে জন্ম আছে নরগণ। কেন ফোন করেছেন? প্রথম কথা এটা হচ্ছে আমার ফার্স্ট কথা। মাথা গরমের প্রবণতা একটু থাকবে, কিন্তু চতুর্থী কৃষ্ণপক্ষে যাদের জন্ম, হ্যাঁ, তাদের ভালো।
কি খুব ভালো ইয়ে,
তারা এটা হচ্ছে উনি জাস্ট শখে জানতে চেয়েছেন, না বাকি এমন কিছু না।
দেখা যাক দেখা যাক দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক কি বলেন দেবাদিদেবদা।
আচ্ছা কি বলে দেবাচার্যজি একটি মস্ত বড় কথা বলেছেন, ফালতু কথা বলার লোক তিনি না।
হ্যাঁ, মেন ব্যাপার হচ্ছে মিন,
তিনি কিন্তু বললেন যে এই হরস্কোপের মধ্যে এমন কোনো কিছু নেই যার জন্য ফোন করার প্রয়োজন হতে পারে।
হ্যাঁ না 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 সত্যি নেই। এবং
আপনি একটু দয়া করে জানাবেন যে মানে ও কি ব্যাপার,
মিন, আমি একটু বলে দিই, আমি তার আগে একটু বলে দিই, মিন লগ্ন তো, যে কারণে মিনের সাড়ে সাতির একটা প্রভাব রয়েছে, যে কারণে মাথায় এখন একটু দুশ্চিন্তা বা যে রিলেশনের ভিত্তিক একটু কোথাও না কোথাও প্রবলেম চলছে, এই জিনিসগুলোর জন্য তখন ওনার মনে হলো যে না, আমার একটু জ্যোতিষীয় বিষয় নিয়ে আলোচনা করা, না মেজর কিছু না, ওনার লাইফে কোনো কিছুর অভাব নেই।
এছাড়া কিছু ব্যাপার নেই। এক্সেলেন্ট, দেখা যাক।
কিন্তু
আচ্ছা বলুন, আপনার
ভগবান ওনাকে সব দিয়েছে।
আপনার যার হরস্কোপ তার পড়াশুনো কতদূর?
হ্যাঁ স্যার, আমি বিয়ের জন্যই মেনলি ফোন করেছি আপনাকে, মানে বিয়ে হচ্ছে না সেই জন্যই ফোনটা করেছি।
না, লগ্নে মঙ্গল রয়েছে।
না, আপনি পড়াশুনো কতদূর?
আমি পড়াশোনা, আমি ইঞ্জিনিয়ার, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
Software engineer.
কি বললাম, এই বয়সে একজন লেডি অলরেডি মানে দাঁড়িয়ে গেছেন, ওনার লাইফে কোনো কিছুর অভাব নেই। আমি স্টার্টিংয়ে তো বললাম, জন্মতিথিটাই এমন যে ওনাকে লাইফে সব কিছু দেবে। এবারে ওনার চিন্তা হচ্ছে যে সত্যি আমি বৈবাহিক জীবনে হ্যাঁ পা রাখতে পারছি না কেন, এইটাও ওনার চিন্তা করার কারণ নেই।
হ্যাঁ, মানে আপনি ধরেই পট করে বললেন।
কিন্তু প্রথম কথা হচ্ছে লগ্নে মঙ্গল থাকলে আপনি দেখবেন ম্যাক্সিমাম লোকেরই একটু লেট ম্যারেজ হয়, এর বাইরে কিছু না।
ম্যারেজের ব্যাপারে তো বলেনি কিছু। ও আচ্ছা, আপনার কি বিয়ে হয়নি?
হ্যাঁ,
না স্যার, সেটাই হয়নি সব, সেজন্যই স্যার ফোন।
ওইটাই খালি আপনার বেদনা তো?
হ্যাঁ স্যার, ওইটাই স্যার, মানে আমার যা সমস্যার থেকে আমার পারিপার্শ্বিকের সমস্যাটা বেশি হচ্ছে, বুঝলেন তো,
এই এই
পারিপার্শ্বিক না, রিলেটিভদের বেশি চিন্তা।
আমার বাবা। হ্যাঁ
একদম
ওই
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, মানে কোথা থেকে
একদম।
যার বিয়ে তার ইয়ে নেই, পাড়াপড়শি ঘুম নেই।
মানে অ্যাকচুয়ালি কোথা থেকে না কোথা থেকে মানে এটা ওটা পাত্র জোগাড় করে নিয়ে চলে আসছে, আমার মা বাবার পছন্দ হচ্ছে না, এই সমস্যাটা মানে মেনলি হচ্ছে আর কি।
না না, মেন ব্যাপার আপনার বাবা মার যা চিন্তা থাকবে তার থেকেও বেশি চিন্তা আপনার মাসি পিসি যারা আছেন তাদের বেশি চিন্তা
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাই তাই তাই,
থাকবে, এই এত বয়স হয়ে গেল বিয়ে হচ্ছে না কেন, হচ্ছে না আপনার হচ্ছে না তাদের টেনশন।
হুম। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ওইটাই ওইটাই।
না, আপনি যেভাবে রয়েছেন ঠিক সেইভাবে দেখুন, লাইফটাকে এনজয় করুন। লাইফটাকে বাঁচতে লোকে ভুলে গেছে, এই বয়সে চাকরি পেয়ে গেছেন, ভালো ইনকাম করছেন, কিছু করুন বা না করুন, বাবা মার, হ্যাঁ শিক্ষিত মহিলা, তো আপনি বাবা মাকে আগে যেটুকুনি শুধু মানে জাস্ট মনে রাখুন যে আপনার পথ চলাটা বাবার আঙুল ধরে, এখন আপনার আঙুল ধরে বাবা হাঁটবে, এইটুকুনি মাথায় রেখে যতটা পারেন তাদের জন্য আগে করে নিন।
ভালো শিক্ষিত,
আপনার ম্যারেজ কি সম্ভব না সম্ভব সেটা তো আপনি জানেন না। তো এখন যেটা আপনার পক্ষে সম্ভব সেটা আগে এদেরকে যতটা সম্ভব আপনার থেকে দেওয়া যায় ততটা দিন। এরা আপনার এই মুহূর্তে পারধ্য দেবতা, এদেরকে দিন। আর বাকি আমি আপনাকে বললাম না, আপনাকে লাইফে কোনোদিন পেছনে ঘুরে তাকাতে হয়নি, আগামী দিনও হবে না। আপনার যে পার্টনার হবে আমার মনে হয় না সে খুব বেশি খারাপ কিছু হওয়ার জায়গা আছে বা খুব নেগেটিভ কিছু, এরকমও জন্মছক আপনার নয়। এটা গেল দ্বিতীয় জায়গা। হ্যাঁ, একটা জায়গায় যেটা, সেটা হচ্ছে যে আপনার মধ্যে স্যাটিসফ্যাকশনের পরিমাণটা একটু কম আছে, আত্মসন্তুষ্টি আমরা যেটাকে বলি, সেটাকে আরেকটু বাড়ানোর চেষ্টা করুন, দেখবেন লাইফ ওকে, কোনো অসুবিধা নেই।
স্যার বিয়ের জন্য কি বিয়েটা স্যার আপনার সঙ্গে কি যোগাযোগ করতে হবে স্যার বিয়ের জন্যে?
চমৎকার।
যদি আপনার ইচ্ছা হয় আপনি করতে পারেন।
সেটা মনে হয় উনি কখনো
না
আমি তো আজও
বলবেন না।
স্যার তাহলে, না স্যার তাহলে কি এই বছর হতে পারে? মানে যদি আপনি খুব
না না শুনুন, উনি কখনো বলবেন না যে আমার কাছে এসো,
না সেটা জানি আমি, ওনার অনুষ্ঠান আমার মা দেখেন, আমার মা দেখেন, আমার মা ওনার ভীষণ ভক্ত,
সেটা জানেন?
আরে বাবা,
মানে সেজন্য
কি কাণ্ড।
একদম মাসিমাকে অবশ্যই আমার প্রণাম জানাবেন।
আমার মা ওনাকে। হ্যাঁ অ্যাকচুয়ালি স্যার আমি মানে আমার মা আপনার অনুষ্ঠান রোজ।
আচ্ছা শুনুন না, আপনি অনলাইনে কথা বলে নেবেন।
হ্যাঁ
হ্যাঁ, কারণ আপনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনার প্রয়োজন হলে আপনি অনলাইনে একটু যোগাযোগ করে নেবেন,
আপনি চাইলে একদম অনলাইন প্রেডিকশন দিন, কোনো অসুবিধা নেই, ওপেন আছে।
ব্যাস। চলো ঠিক আছে। দেখুন, একটা ফোন, সে ফোনটার মধ্যে এমন হতে পারে, মানে 1987 মানে she is almost 30, এই 40, 40 প্রায় ছুঁই ছুঁই, সেটা 39+।
হ্যাঁ হ্যাঁ, 39+ চলছে। হ্যাঁ
তার কি, তিনি ফোন করে একটি কথাও বলেননি। তাকে তিনি বলতে পারতেন যে আমার বিয়ের পর অশান্তি চলছে, আমার সম্পত্তিজনিত সমস্যা চলছে, আমার সন্তানাদি, যেটা নিয়ে আমরা আলোচনা করছি।
হ্যাঁ, একদম একদম, জেনারেলি এই বয়সে এটাই হওয়া উচিত,
জেনারেলি এই বয়সে একটি মেয়ে যিনি জলপাইগুড়ি থেকে ফোন করছেন, তার তো ফোন উনি তুলে বললেন কিছু নেই এটার মধ্যে, দারুণ ভালো, পড়াশুনো ভালো, চাকরি ভালো, রোজগার ভালো, কতগুলো সাইড লাইনের ফ্রিকোয়েন্ট ব্যাপারের মধ্যে মাথা খারাপ হচ্ছে।
পেছনেই তাকানো কেন?
ভাই আপনারা নিজেরা দেখলেন, that is astrology, that is astrology. চলুন দাদা পরেরটা।
একদম। তো এরপরের পার্ট যেটাই থাকবে, তাহলে শিব ঠাকুরের প্রতি নিষ্ঠা আমার কথার উপর ভিত্তি করে কখনোই নয়। প্রথম কথা হচ্ছে এটা অন্তরাত্মা থেকে আসবে, এবং যেদিনকে আপনাকে উনি ভক্ত বানাতে চাইবেন না, সেদিনকে দেখবেন যে পৃথিবীর সব কিছু ব্লার হয়ে গেছে, উনি সামনে রয়েছেন। এটা গেল সব থেকে মজার ব্যাপার। দ্বিতীয় অপশান হচ্ছে শিব চতুর্দশী আছে। এই ক্ষেত্রে আমি সবাইকে বলবো, মানে যারা যারা পারবেন অবশ্যই তারাপীঠে আসুন,
না, এখানে আমার একটা প্রশ্ন আছে। ধরুন আপনি তো এই তিনটে ব্যাপারেই অত্যন্ত মানবেন, আপনি নিজে ব্রাহ্মণ সন্তান, পুরোহিত ইয়ে থেকে এসছেন, কমিউনিটি থেকে এসছেন, এবারে আপনি তো তারাপীঠে যাচ্ছেন, ঠিক আছে, শিব চতুর্দশী থেকে যদি একটু অ্যাডভাইস দেন, মানে এই 3 দিনের যদি একটা অ্যাডভাইস দেন, একটা তো দিয়েছেন আপনি যে অনলাইনে আপনি যেটা,
যেমন খুশি। মানে ফার্স্ট কথা হচ্ছে এই অন্তরাত্মাটা যেটা বলবে সেটা তো আগে করুন, আর লাস্ট যেটা অপশান থাকে সেটা হচ্ছে পারণ। তো পারণটাকে চেষ্টা করবেন, পারণটাকে মানে পালনটাও সেইভাবে করার, মানে যেটা দান করার মতো ইচ্ছে হবে একজনকে করুন, কিন্তু প্রপার ওয়েতে করুন। সেটা কি, সেটা যদি মনে হয় সেটা আমাকে SMS করবেন, আমি জানিয়ে দেবো। মানে এর জন্য কোনো চার্জ লাগবে না, কিন্তু এত ডিটেলস এখানে বলতে গেলে না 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 একদমই না, সব কিছুর জন্য কোনো কখনোই চার্জ নয়।
কোনো কিছুতেই যদি চার্জ না লাগে, আপনি কিসের প্রফেশনাল মশাই?
এবং দ্বিতীয় জায়গাটা হচ্ছে অবশ্যই যারা যারা মনে করছেন যে হ্যাঁ অমাবস্যাটাকে মানবো, এই মুহূর্তে হয়তো পকেট পারমিট করছে না, তারাপীঠ অবধি যদি পৌঁছাতে পারেন, পৌঁছানোর পর মানে আমার যোগ্যের স্থান অবধি যদি পৌঁছান, তারপরে যেটুকুনি করা সেটুকুনি অবশ্যই হাসি মুখে আমি আপনাদের জন্য করে দিতে রাজি আছি। প্রত্যেককে বলা আছে, আরেকবার বলছি, অনেকে বলছেন দাদা প্রোগ্রামটা কবে চালু হচ্ছে, অনলাইন প্রোগ্রাম যেটা আমি ইউটিউবে করি, আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। 3 দিন রাত্রিবেলায় প্রোগ্রাম হচ্ছে, সোমবার, বৃহস্পতিবার আর শুক্রবার, যতদূর সম্ভব যদি ভুল না করি। 3 দিন live প্রোগ্রাম হচ্ছে। এই 3 দিনের মধ্যে যদি কারোর স্পেশালি কিছু জানতে হয়, এখানে যেমন একটা টাইম বাইন্ডিং আছে, ওখানে তো এরকম কিছু নেই, তো আপনারা আরও ডিটেলসে ওখানে জানতে পারবেন। আর বাকি রইল যেটা হচ্ছে যে আপনার কী বলবো, পালন সম্পর্কে যদি জানার বা শিবরাত্রি সম্বন্ধে স্পেশালি যদি কিছু কোয়ারি থাকে অবশ্যই কী বলবো হোয়াটসঅ্যাপ করে দেবেন। হ্যাঁ, ইনস্ট্যান্ট রিপ্লাইয়ের আশাটা এই মুহূর্তে করবেন না, কারণ এই সময় শিডিউলটা খুব টাইট আছে, মানে টাইট আছে। এবং আমার মনে হয় যে
হ্যাঁ, কারণ এই সময়টা তো ধরুন যারা শিবরাত্রি পালন করবেন, হ্যাঁ, বা যারা এই ইয়ে অমাবস্যাটাকে পালন করবেন, তাদের জন্য তো আপনি তো পুজো আর্চা করতে যাচ্ছেনও, হ্যাঁ, তো সুতরাং এই সময়টা মানে আপনার হাতে এক সপ্তাহ, এই সময়টা আপনি বিজি থাকবেন, পরিষ্কার কথা।
হ্যাঁ একদম একদম হ্যাঁ বিজি থাকবো। হ্যাঁ অবশ্যই রাত্রিবেলায় দেখবেন কি মানে রিপ্লাই ঠিক ঢুকে যাচ্ছে, মানে দিনের বেলায় আমি পাঠালাম, তারপর আমাকে ফোন করে দাদা আমি ফোন পাঠিয়েছিলাম আপনি রিপ্লাই দিলেন না, এরকম প্লিজ করবেন না, পাঠিয়ে রাখবেন, দেখবেন আপনি রিপ্লাই পাচ্ছেন কিনা, রিপ্লাই পেয়ে যাবেন, এটুকুনি কনফার্ম থাকবেন। কারণ যে যাই করুক না কেন, লিখুক না কেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তার যদি উত্তরটা আমার কাছে থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করি, যদি কোনো কারণে মিস না হয়ে যায় এক্সট্রিম লেভেলে। তো এটা গেল একটা জায়গা। আর বাকি কি বলবো, আনন্দ সহকারে অ্যাটলিস্ট যারা শিব ভক্ত আছেন তাদের আগামী দিন আরও ভালো কাটুক, শিবের কৃপাটা যেন তাদের উপর সবসময় থাকে।
এইবারে আমি সরাসরি চলে আসবো, শিবরাত্রির পালাটা তো গেলই, চট করে এটা তো ওভারডু করছি না।
হ্যাঁ না একদম
শিবরাত্রি তো সকলের জন্য পালন করা হবে, এবং আপনি শিবলিঙ্গ নিয়েও বলেছেন যে তার যে ঘটনা আজকে শুনলাম, এই যে গল্প, মানে এটা যেটা হয়েছে মার্কণ্ডের সঙ্গে।
হ্যাঁ
এবারে দ্বিতীয় ভাগটা হচ্ছে যেটা হচ্ছে কি কালী পুজোটা। এই কালী পুজোটার একটা বৈশিষ্ট্য আছে, এবং এই কালী পুজোর বৈশিষ্ট্যটা নিয়ে খুব ডিটেল আলোচনা আমরা কিন্তু এখনো পর্যন্ত ইউটিউব বা কোনো জায়গাতেই পাইনি।
একদম একদম
তো এটার কাদের জন্য এই পুজোটা, মানে এর আগের যেমন বাস্তু টাস্তু ইত্যাদি নানাবিধ সমস্যা ছিল, হ্যাঁ, তো এই পুজোটা কারা করতে পারবেন? দেখুন, রানিং পরীক্ষা রয়েছে, মাধ্যমিক চলছে, 12 তারিখ থেকে higher secondary, it's a very crucial time for different family.
একদম।
ব্যবসায়ীদের ইয়ে গেছে, এবার তেলের একটা রিলেশন তৈরি হচ্ছে আমেরিকার সঙ্গে, যে হলে ভালো ভাই, অন্তত মালটার দামটা কমবে।
আমি চারটে রাশির ক্ষেত্রে স্পেশালি বলি, যারা চাইলে করতে পারেন, স্পেশালি ধনু।
প্লিজ,
টাইমটা আমার মনে হয় একটু ডিস্টার্ব চলছে এবং আগামী এই 2026-এ একটু ওপর নিচ সমস্যা বেশি পরিমাণে দেখতে হতে পারে, যে কারণে ধনুরাশির ক্ষেত্রে যারা আছেন তারা এই অমাবস্যাটাতে স্পেশালি মায়ের পুজোটা করতে পারেন এবং তার ফল লাভ অবশ্যই আপনার ফ্যামিলি পাবে এবং আপনিও পাবেন। ধনুরাশির ক্ষেত্রে আমার মনে হয় একটু সতর্কবার্তা রেখে দেওয়াটা উচিত। বৃষরাশির যেমন আমি বলেছি খুব ভালো, দেখবেন খুব ভালো পরবর্তী অপশানটাই কোথাও না কোথাও একটু ডিস্টার্ব পেয়ে যায় লোকে।
ডিস্টার্ব আছে,
হ্যাঁ তো হ্যাঁ, এবং সেটা হয়তো 2026-এর আগস্টের পর একটু হলেও টাইট কন্ডিশন আসতে পারে বৃষর ক্ষেত্রে। তো স্পেশালি চেষ্টা করবেন তারাই অমাবস্যাটাকে মানার জন্য। আর বাকি রইল কুম্ভ আর মিন, এই দুটো রাশির ক্ষেত্রে আমার মনে হয় সতর্ক থাকা উচিত, সাবধান থাকা উচিত।
বিশেষ করে যাদের চলছে
একটা তো লাস্ট ফেজ অফ সাড়ে সাতি চলছে, একটা হচ্ছে ফার্স্ট স্টেজ অফ সাড়ে সাতি, হ্যাঁ মিডল স্টেজ, সরি।
একদম মিডিল, তো হ্যাঁ মিডিলে চলছে, তো সে এবারে এদের ক্ষেত্রে আমার মনে হয় যে এই সাড়ে সাতিগুলোকে যদি কাজ, মানে এই অমাবস্যাগুলোকে যদি কাজে লাগানো যায় না, এবং কোথাও দক্ষিণাকালী যদি, মানে আমরা তো জানি যে শনিদেবের ইষ্ট মানে দেবতা যিনি, তিনি হচ্ছেন দক্ষিণাকালী।
হ্যাঁ
তো দক্ষিণাকালীর যদি আপনি একবার হাত ধরে নিতে পারেন অথবা পায়ে পড়ে থাকতে পারেন, আমার মনে হয় যে গুরু সবসময় তার শিষ্যকে বলেই দেবেন যে অ্যাটলিস্ট ইনার প্রতি একটুখানি কৃপা রাখো, তা নাহলে পরে তো সম্ভব নয়, মুশকিল হতে পারে। তো যাদের সাড়ে সাতির প্রভাব আছেন বা যারা শনি দেবতাকে খুব বেশি ডিস্টার্ব মনে করেন বা লাইফে যে কোনো জটিলতা পাচ্ছেন, এই অমাবস্যাটা স্পেশালি বলবো, কারণ হচ্ছে যেহেতু শিব চতুর্দশীর দিনকেই লেগেছে তার জন্য, এবং বাকি অমাবস্যাগুলো খারাপ নয়, কিন্তু চেষ্টা করবেন এই অমাবস্যার ক্ষেত্রে যেন কোনো কারণে মিস না হয়। এবং পুজো যদি দেওয়ার সত্যি ইচ্ছে থাকে না, পুজো করার যদি ইচ্ছে থাকে, কোনো কারণে পৃথিবী, হ্যাঁ একদম পৃথিবী উল্টে যাক, কিন্তু আপনার যেন এই দিনটা কোনো কারণে বাদ না হয়।
হ্যাঁ, পুজো করে নিচ্ছে সবার আছে যারা দেখছে। আচ্ছা, এইবারে আমি যেটা বলতে চাই যে দেবাচার্যজির সঙ্গে আপনারা কিন্তু যোগাযোগে দেখুন ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই যারা পুজোটা দেবেন, পুজো দেবেন বা সেখান থেকে প্রতিকারের দায়িত্বটা তিনি নিচ্ছেন। কিন্তু আপনাদের জানতে হবে যে যেটা আমি কালকেও বলেছি বা গত সপ্তাহেও বলেছিলাম যে ত্রাহস্পর্শ, অর্থাৎ কিনা, হ্যাঁ ত্রাহস্পর্শ তো বলেছি, ত্রস্পর্শ, ত্রস্পর্শ বাংলা ওইরকমই।
হ্যাঁ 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 হয় হয়,
আচ্ছা, সেটা হচ্ছে গিয়ে শিবরাত্রি কালী পুজোর যেমন একটা ইতিবাচক দিক আছে, তেমন নেতিবাচক দিকটা হচ্ছে কি আপনার সূর্যগ্রহণটা। সব মিলিয়ে কিন্তু 15, 16, 17, এই 15, 16, 17-তে কিন্তু আপনাকে সামাও মানে নিজেকে নিজের ইয়ের থেকে, তার জন্য তো দেবাচার্যজি আছেন।
একদম।
এবং আপনি কি এবার ভিডিওটা দেখাচ্ছেন সেটা একটু যদি বলেন।
না না একদম live থাকছে। এবং আপনারা অ্যাস্ট্রোলজার শ্রী দেবাচার্য, অ্যাস্ট্রোলজার শ্রী দেবাচার্য যদি Subscribe করে রাখেন, দেখবেন যেদিনকে প্রোগ্রামটা মানে অমাবস্যার যে শুটিংটা থাকবে, অমাবস্যার যে live টা থাকবে, সেই live এর নোটিফিকেশান আপনার কাছে চলে আসবে এবং সেটা ক্লিক করে রেখে দেবেন। 3 ঘন্টা ধরে ওখানে যা যোগ্য হচ্ছে, যেভাবে হচ্ছে, যারা যারা পুজো দিয়েছেন তাদের নাম ধরে হচ্ছে, কীভাবে কাজকর্ম হচ্ছে, ডিটেলসটা আপনারা দেখতে পাবেন।
এবং তারা বাড়িতে বসে পুজোটাও করতে পারবেন, অনেকেই হয়তো উপোস করে থাকবেন বা
একদম একদম। যদি মনে করেন যে অঞ্জলি দেবো সেদিনকে স্পেশালি বাড়িতে অঞ্জলি দেবো, তার নামে যখন আহুতি দেওয়া হবে ঠাকুরের সামনে, তারা আপনার নিজের কানে শুনতে পাবেন।
একটু ফুল নিয়ে, হ্যাঁ
অ্যাটলিস্ট শোনাটা তো বড় জিনিস না।
কি সুন্দর সেটা ব্যাপারটা চিন্তা করুন তো দেখি, ডাইরেক্ট তারাপীঠ টু বাড়ি।
একদম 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 সেই জিনিসগুলো।
ফলে এটা কিন্তু একটা মানে খুব ভালো একটা দিক আমি বলে মনে করি। এবং দেবাচার্যজি মানুষটা ভালো, প্রথম কথাটা হচ্ছে গিয়ে শিব ভালো, দুর্গা ভালো, কালী ভালো, বিষ্ণু ভালো, কৃষ্ণ ভালো, সব ভালো। কিন্তু ভালোটা যখন প্রয়োগের ক্ষেত্রে যিনি প্রতিনিধিত্ব করছেন তিনি যদি ভালো হন তাহলে আর তার থেকে ভালো কি থাকতে পারে। সুতরাং এই ভালো মানুষকে আমার নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করছি, কালকে দেখা হবে।
নমস্কার নমস্কার।